অন্যায়ের বেশি প্রতিবাদ করলে বাংলাদেশ তো এরকম হতে পারে, অথবা আপনি গুরুতর অন্যায় করেছেন, আপনার শেষ পরিণতি আপনি অ্যারেস্ট হবেন। আপনি ধরেন চুরি মুড়ি ডাকাতি মাকাতি করছেন, আপনি অ্যারেস্ট হবেন। রাজনৈতিকভাবে গণতন্ত্র আর সংবিধানের কথা বলে আপনি মনে করেন জনগণের ধোকা দিচ্ছেন, পরবর্তীতে একটা সময় আপনি অ্যারেস্ট হবেন। আপনি মনে করেন বউ বউরে খুব I love you করে ভালোবাসা লইছেন, পরে যৌতুকের জন্য বউরে উত্তম মধ্যম পিটাপিটি করছেন, মারামারি করছেন, আপনি অ্যারেস্ট হবেন। জমির জমি লইয়া ক্যাসাল করছেন, আপনি অ্যারেস্ট হবেন। বন্ধু বান্ধবের লোকে প্রতারণা করছেন, অ্যারেস্ট হবেন। টাকা নিছেন, টাকা দেন না, অ্যারেস্ট হবেন। ব্যবসায়িকভাবে দুই নম্বরই করছেন, অ্যারেস্ট হবেন। আইন অমান্য করলে অ্যারেস্ট হবেন। কিন্তু বাচ্চারা বাচ্চাদেরকে অ্যারেস্ট করে এই ধরনের খেলনা দিয়ে। এখন বিস্তারিত কথা বলি, চলো। এই ধরনের পার্টসও আছে, ওয়াকি টকি দিচ্ছে, এরকম ভাবে হ্যান্ডকাপ দিচ্ছে, হুম, এবং বাচ্চারা এটা ভয়াবহভাবে ব্যবহার করছে। আমি একটা গ্রামে গিয়েছিলাম, ওই যে মধু কালেকশনের জন্য নানান জায়গায় যেতে হয় না, আমার তো প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে নানান জায়গায় যেতে হয়। তখন আমি এই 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 খেলনার অপব্যবহার দেখেছিলাম, হ্যাঁ, এবং এই এইসব প্রোডাক্টের। পরবর্তী এটা নিয়ে আমি একটা ফুটেজ দিয়েছিলাম উনত্রিশ এক মিনিট উনত্রিশ সেকেন্ডের মতো। তারপরে দেখলাম ব্যাপক মানুষ বলছে এটা কিভাবে বন্ধ করা যায়, আপনি আরো বেশি করে ভিডিও নির্মাণ করে এটা যারা কর্তৃপক্ষ আছে তাদের নজরে আনেন। তো এই খেলনা যারা বানায়, যে কর্তৃপক্ষ বানায় পয়সার ধান্দায়, ওদের একটু বোঝা উচিত যে শিশু মনে এখনই যদি এই পুলিশের আতঙ্ক, গ্রেফতার, ভয়ভীতি, অ্যারেস্ট, এটা শিশুদের সরল মনে দেওয়া কি কোনো বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ আছে কিনা আপনাদের জানা? দেশের বাইরে যারা আছেন, প্রবাস থেকে যারা দেখছেন, আপনারা একটু বলবেন, আপনারা যে সভ্য দেশে আছেন সেখানে কি এই ধরনের খেলনার প্রচলন আছে কিনা, কিংবা আইনসম্মত এটা আছে কিনা, বিজ্ঞানসম্মত যদি ব্যাখ্যা থাকে না, এটা অসুবিধা নাই, মানসিকভাবে শিশুদের উপর কোনো পীড়া দিবে না, আমি এটা নিয়ে দ্বিমত পোষণ করবো না এবং এই খেলনার বিরোধিতা করব না, আমার জানার ঘাটতি থাকতে পারে। তাই আপনাদের নিকট আরো একবার লম্বা ভিডিও আপনাদের নিকট উপস্থাপন করলাম যে এই ধরনের খেলনার ভিডিও, খেলনার সামগ্রী বাজার থেকে প্রত্যাহার যদি আইনসম্মত না হয়, বিজ্ঞানভিত্তিক ব্যাখ্যায় শিশুদের মনে নেগেটিভ প্রভাব ফেলতে পারে, সবকিছু যদি ঠিক হয় অতি দ্রুত যে কোম্পানিগুলো এগুলো তৈরি করে তারা তাদের মন মানসিকতা উন্নত করে বহু খেলনা পৃথিবীতে আছে তৈরি করেন, কিন্তু এ ধরনের অ্যারেস্ট প্রকল্পের খেলনা বাচ্চাদের হাতে দিয়েন না। আমি গ্রামে দেখছি একজন আরেকজনকে অ্যারেস্ট করতেছে, এই প্রবণতা শিশুদের মনে আমার মনে হয় দেওয়া ঠিক না। এই জন্য আমি বিনীতভাবে অনুরোধ রাখবো, যারা যেখান থেকে দেখছেন এই প্রোগ্রামটা, আপনারা একটু আপনাদের ব্যাখ্যা বিশ্লেষণ দিবেন। দেশ বিদেশ থেকে আমার জানার ভুল থাকলে থাকতে পারে, চিন্তার ভুল থাকতে পারে। যদি মনে করেন এটা সত্যি নেগেটিভ প্রভাব ফেলে, এটা আমরা লাইক কমেন্ট শেয়ার করে ব্যাপকভাবে ছড়িয়ে দিবেন, যেন গুরুত্বপূর্ণ যারা দায়িত্বে আছেন বাজার মনিটরিংয়ে, পণ্য মনিটরিংয়ে, তাদের চোখে পড়ে এবং এই ধরনের খেলনা নিষিদ্ধ করা হয়। আর আপনার মতামত আপনি পেশ করবেন।